এবার কোথায় পালাবে ইসরায়েল? কেন বলছি? কারণ ইরানের হাতে লেগেছে ইসরায়েলের কয়েক লাখ পৃষ্ঠার গোপন নথি ও সঙ্গে প্রকাশ হচ্ছে তাদের পারমাণবিক স্থাপনার ভিতরের ছবি। ভাবতে পারছেন, যাদের ছিল শতরঞ্জির চাল, আজ তাদেরই ঘরের দরজা খুলে ফেলা হলো বাইরে থেকে। ইসরায়েল যে কালো বোর্ডে আঁকে টিকিওয়ালা কৌশলগুলো, তারই খসড়া এখন শাস্ত্রের মতো ছড়িয়ে পড়েছে বাতাসে। সব মিলিয়ে এক বিশাল আর্কাইভ যেন বলছে, কোথায় পালাবে ইসরায়েল? ইরানি গণমাধ্যম জানায়, কয়েক মাস আগে জটিল এক অভিযানে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়। ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব দাবি করেছেন, এই মিশনে ইসরায়েলের ভেতরের কয়েকজন কর্মী গোপনে সাহায্য করেছে।
گسترده همه جانبه پیچیده‌ای رو در این جنگ برنامه ریزی شد که
তারা জীবনের ঝুঁকি নিয়ে নথি পাঠিয়েছে তেহরানে। খাতিব ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলের কর্মীরা টাকার বিনিময়ে সহযোগিতা করছে, কারণ তাদের জীবনযাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে।
گسترده همه جانبه پیچیده‌ای رو در این جنگ برنامه
এই আর্কাইভ শুধু কাগজপত্র নয়, সেখানে রয়েছে পুরনো ও চলমান অস্ত্র প্রকল্পের নকশা, পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের পরিকল্পনা আর যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি প্রতিষ্ঠানের সাথে যৌথ প্রকল্পের দলিলও আছে। নথিগুলোতে প্রকল্পে জড়িত ব্যক্তিদের নাম ও সংগঠন কাঠামো স্পষ্ট বলা আছে, যেন একবার পড়লেই বোঝা যায় কে কোথায় খেলছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আর মায়াদিনে দেওয়া তথ্যে বলা হয়েছে, অভিযান শেষ হয়েছিল কিছুদিন আগে, তবে বিপুল তথ্য নিরাপদে ইরানে পৌঁছানো পর্যন্ত বিষয়টি গোপন রাখা হয়। এখন শুধু আর্কাইভ এতটাই বিশাল যে শুধু পড়তেই সময় লাগবে দীর্ঘ মাস। তেহরানের বক্তব্য কঠিন, এই তথ্য সংগ্রহকে তারা এক বড় নিরাপত্তা সাফল্য বলে দাবি করছে।
گسترده همه پیچیده‌ای رو در این جنگ برنامه ریزی شد که ابتدایش با شروع نفوذ و جذب منابع و.
পাশাপাশি তেহরান জানিয়েছে, সহযোগিতার অভিযোগে কয়েকজনকে চিহ্নিত করে মৃত্যুদণ্ড পর্যন্ত কার্যকর করা হয়েছে। এবার প্রশ্ন ওঠে, এর আন্তর্জাতিক পরিণতি কী হবে? একদিকে ডিপ্লোম্যাটিক উত্তেজনা বাড়বে, অন্যদিকে শুরু হবে তদন্ত, জবাবদিহি ও রাজনৈতিক বিশ্লেষণ। এমন সময় তথ্য ফাঁস হলো যখন ইরান ইসরায়েল সম্পর্ক ভয়াবহ উত্তেজনার মধ্যে দাঁড়িয়ে। ইসরায়েল যেখানে সামরিক পদক্ষেপের হুমকি দিচ্ছে, সেখানে তেহরান পাল্টা বলছে এর পরিণতি হবে ভয়ঙ্কর। গোড়ায় গলদ থাকলে তালগাছও ভেঙে পড়ে। আজ ঠিক তেমনই অবস্থা এই দখলদার ইসরায়েলের। তাদের নিজের ঘরের ভেতরে যদি ফাঁক থাকে, তাহলে বাইরের জ্যামিতি যতই শক্ত শোভা দেখাক, সেটাই দ্রুত ভেঙে পড়বে। এবং এক কথায় বলা যায়, প্রকৃতির প্রতিশোধ আছে, যে প্রতিশোধ থেকে রক্ষা পায় না কেউই।
Weaponization.
Arpita Jahan, Rtv.
And struck at the heart of Iran.